Shakib Al Hasan Bangladesh এর ক্রিকেটাঙ্গন থেকে শুরু করে ক্রীড়াঙ্গন, এমনকি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়েও একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছে এই নাম। সেসব সংবাদে কখনো গাওয়া হয়েছে তার গুণগান, কখনো বা সংবাদ প্রকাশ হয়েছে একাধিক অপ্রত্যাশিত ইস্যুতেও। তবে সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সবথেকে উজ্জ্বল নক্ষত্র, সে ব্যাপারে কারো সন্দেহ নেই বিন্দু পরিমাণ। গত বেশ কয়েক মাস ধরেই ক্রিকেট থেকে ক্রিকেটের বাইরের কার্যকলাপের কারণে সংবাদের শিরোনামে বারবার জড়াচ্ছে এক সময়ের বিশ্বসেরা এই অলরাউন্ডারের নাম। বিশেষ করে ২০২৪ সালের জুলাই আগস্টে ঘটে যাওয়া ছাত্র গণ অভ্যুত্থানের পর থেকেই নানান অভিযোগ সাকিবের বিরুদ্ধে, যেগুলোর ব্যাপারে দেশের সাধারণ দর্শকদের প্রশ্নের শেষ নেই। সেসব আলোচিত সমালোচিত ব্যাপার নিয়েই সাকিব কথা বলেছেন Bangladesh এর একটি দৈনিক পত্রিকা the daily সানের সঙ্গে। সমসাময়িক নানান ইস্যুতে কথা বলেছেন, তুলে ধরেছেন সেগুলোর আঙ্গিকে নিজের দৃষ্টিভঙ্গিও। উত্তর দিয়েছেন আন্দোলনের সময়ে সাফারি ভ্রমণে গিয়ে ছবি তুলে পোস্ট করা এবং শেয়ার বাজার কেলেঙ্কারিতে নিজের নাম জড়ানো নিয়েও। পাশাপাশি জানিয়েছেন জাতীয় দলের ক্রিকেটে ফেরা নিয়ে তার ভাবনাও। দেশের ক্রিকেটে তার ভবিষ্যৎ নিয়ে বলতে গিয়ে সাকিব জানান, তার সবথেকে বড় স্বপ্ন দেশের হয়ে ক্রিকেট খেলা এবং সেটি করতে সাকিব নিজের সর্বস্ব উৎসর্গ করতেও প্রস্তুত। আমি এখনও চাই Bangladesh এর হয়ে খেলেই ক্রিকেট থেকে অবসর নিতে। যদি কখনো সুযোগ হয় তাহলে এক দুইটি সিরিজ কিংবা আরও এক বছর খেলার পরিকল্পনা করব। আমার সবথেকে বড় ইচ্ছে হলো আমার দেশের হয়ে খেলা এবং সেজন্য আমি আমার সবটুকু বিসর্জন দিতেও রাজি আছি। এই ইচ্ছে পূরণের জন্যই আমি কাজ করছি এবং নিজের সবটুকু চেষ্টা চালিয়ে যাচ্ছি। ক্রীড়া উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং বোর্ড সভাপতির সঙ্গে কথা বলছি। দেশে না থাকলেও দেশের ক্রিকেট নিয়ে সাকিব আল হাসান নিয়মিতই রাখছেন খোঁজখবর। এমনকি দেখেন ক্রিকেট নিয়ে প্রকাশিত প্রচারিত সংবাদ মাধ্যমের প্রতিবেদনও। সেগুলো নিয়ে কথা বলতে গিয়ে সাকিব জানান, তিনি দেখেছেন ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে শাইনপুকুর ক্রিকেট ক্লাব এবং গুলশানের মধ্যকার ঘটনা এবং তার পরদিন হওয়া তদন্তের ফুটেজও। সাকিবের মতে এগুলো পুরোপুরি অর্থহীন। আমি এমন একটি রিপোর্ট দেখেছি যেখানে খেলোয়াড়দের ফিক্সিং ইস্যুর একটি দৃশ্য পুনরায় তৈরি করতে বলা হয়েছিল। আমার মনে হয় এটি সম্পূর্ণ অর্থহীন। আপনি যদি ফুটেজটি দেখেন তাহলে আপনি ঠিক বুঝতে পারবেন যে কি ঘটছিল। যারা ক্রিকেট বুঝেন তারা যে কেউই বুঝতে পারবেন। খেলোয়াড়দের ডেকে দৃশ্যটি পুনরায় তৈরি করার কোনো অর্থ নেই। আপনি তাদের একটি অফিসিয়াল মিটিং বা জিজ্ঞাসাবাদে জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু কেন তাদের দৃশ্যটি পুনরায় তৈরি করতে বলা হচ্ছে, তারা কি প্রমাণ করতে চাইছে, আমি বুঝতে পারছি না। তবে দর্শকরা তাকে ১৮ বছরের কেরিয়ার সমৃদ্ধ ক্রিকেটার সাকিব হিসেবে বিবেচনা করবেন নাকি ৬ মাসের রাজনৈতিক নেতা সাকিব হিসেবে বিবেচনা করবেন, তার পুরোটা বিচারের দায়িত্ব দিয়েছেন দর্শকদের উপরই। Adib Ashraf, Cricfrenzy.